এই মামলার আমাদের এমপি এম এ লতিফ সাহেব, যিনি সাবেক তিনবার নির্বাচিত, তাকে গত আট তারিখ আর্মি কর্তৃক ধৃত করার পরে তাদের হেফাজতে ছিল, কিন্তু ওনাকে আজকে তাকে দুটো মামলা স্পেসিফিক ওখানে কি উল্লেখ করা হয়েছে, একটা হচ্ছে দণ্ডবিধিতে, একটা বিশেষ বিস্ফোরক তিন ধারায় কে নির্দোষ সেটা প্রমাণ হবে বিচারের পরে। আমরা এই মুহূর্তে আমরা আজকে তার এই একটা জামিন প্রেয়ার দিয়েছিলাম এবং একটা রিমান্ড নামঞ্জুরের দরখাস্ত দিয়েছিলাম। বিজ্ঞ আদালত রিমান্ড আমাদের বিস্তারিত আলোচনার পরে রিমান্ড মঞ্জুর করছেন তিন দিন, চেয়েছিল আট দিন, সেখানে তিন দিন রিমান্ড মঞ্জুর করেছে।